গুড মর্নিং বন্ধুরা, দুপুরবেলা খাবার নিয়ে চলে এলাম তোমাদের সাথে একটু eatingshow করতে আর গল্প করতে। এই যে আজকে আমার রান্না হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো তেলটা আর একটু মাথা ছিল অর্ধেকটা, সেইটা ভাজা করেছি। আর এখানে আছে তেল, আর এটা হচ্ছে আমার ইলিশ মাছ ভাপা। তো চলো, কালারটা কিন্তু বেশ সুন্দর হয়েছে, কি বলো? ভাত নিয়ে বসে পড়েছি, লঙ্কা নুন নিয়ে বসে পড়েছি। চলো খেতে খেতে একটু গল্প করে নিই। চলো বসে পড়েছি, জলটাকে সরিয়ে রাখলাম, এটাকে সাইডে নিয়ে নিচ্ছি। আর ভাতটা একটু বেশি নিয়েছি, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, প্রচণ্ড খিদে পেয়েছে, তার জন্য আমি নিয়ে নিলাম। অনেকটা তেল দিয়ে ফেলি আমি, জানো তো, হ্যাঁ ভালো লাগে ইলিশ মাছের তেল খেতে, কী করবো বলো। এই সাইডে রেখে দিলাম, মুড়োটার মধ্যে রাখি, লাস্টে খাবো মুড়োটা, বুঝেছো তো। চলো ঠাকুরের নাম নিয়ে খাওয়া শুরু করে দিই। ভাত লাগলে লাগতেও পারে, আজকে কোনো ঠিক ঠিকানা নাই, আজকে আমি আ মাপা খাবো, কারণ দুটোই আমার ফেভারিট ডিশ। তো সেখানে কম খাওয়ার কোনো প্রশ্ন উঠছে না, বিশ্বাস করো। তো যতক্ষণ আমার পেটে ধরবে ততক্ষণ আমি খেয়ে যাবো, এটা একদম শিওর। তো চলো ফার্স্ট গালটা খাই। আহা হা, লঙ্কাটাও হেভি ঝাল, মারাত্মক ঝাল, এক কামড় খেয়েই বুঝতে পারছি। আর এই যেটা করেছি ভাপা, ওর মধ্যে আমি চারটে লঙ্কা, চারটে না তিনটে বড় বড় লঙ্কা বেটে দিয়েছি, পেস্ট করেছি, আর এমনিতেও চারটে লঙ্কা এমনিও দিয়েছি। মেখে না খেলে আমি বাবা খেতে পারি না। নুনের মধ্যে যাস না। ও কি আরাম করে যে খাচ্ছি, তোমাদেরকে কি বলবো।
মেয়েকে বলেছিলাম যে ইলিশ মাছটা ভাপা করেই খা, না তাহলে সেদিনকেই করে ফেলতাম। কি আর বলবো বলো, আজকালকার ছেলে মেয়েদের খাওয়া দাওয়া বড্ড ওলট পালট। যখন ছোটোবেলায় স্কুল যেতাম না, এই শুধু ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খেয়ে চলে যেতাম। একটা মাছ ভাজা দিত, ডিম ভাজা দিত, আর ওই দিয়ে শুধু ভাত খেয়ে আমি স্কুলে যেতাম, আর অন্য কিচ্ছু না। আর ঝাল টাল যা করতো ওগুলো আমি পরে বিকেলবেলা এসে খেতাম। সকালবেলা আমি একদম শান্তি করে তেল দিয়ে ভাত মেখে খেয়ে যেতাম। সেই দিনগুলো মনে পড়ে জানো, কোনো কিছু খেতে বসলেই বাড়ির লোকজনের কথা ভীষণভাবে মনে পড়ে আমার। একা খাই বলে হয়তো মনে পড়ে, জানি না, আমার সাথে আর কেউ থাকলে হয়তো এতটা মনে পড়তো না। একার জন্য রান্না করতেও ইচ্ছা করে না, আর যখন করি তখন আবার বাড়ির লোকজনের কথা মনে পড়ে যে এটা খেতে ভালোবাসতো, ও ওটা মানে রান্না করতে ভালোবাসতো। আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি দুদিকে লোকজনই খাদ্যরসিক, খাওয়া আছে বাবা, আর কিছু থাক না থাক, খাওয়া দাওয়া একদম জমিয়ে চাই। আমার বড় কাকা ছোটো কাকা এরা তো সব রাঁধতে পারতো, আবার আমার বাবা পারতো না, চাও করতে পারতো না। যার জন্য আমরা মামার বাড়ি গেলে ওই পুজোর ছুটিতে যেতাম, যখন বাবারও ছুটি থাকতো চার পাঁচ দিন, তখন যেতাম। বাবাও যেত তো আমাদের সাথে। আর ওখানে গিয়ে বাজার, শুধু বাজার করতো, আর মামি মাসি সব মিলে, মা সব মিলে রান্না বান্না হতো। সেই সব দিনগুলো আর ফিরে আসবে না, কারণ মামা মাসিরা তার কেউ নেই, কেউই নেই। মামিরা আছে, তাদেরও বয়স হয়ে গেছে, আর সেই দিন আর নেই, আমরাই বুড়ি হয়ে গেলাম।
মাছটা ছোটো হলে কী হবে, খুব টেস্ট। মানে আমাকে বলেছে যে আপনি বিশ্বাস করে নিয়ে যান, আমি যেই বলেছি ক্যামেরা বার করি অমনি বলছে আপনি নিয়ে যান, যদি কিছু হয় আপনি এসে আমাকে বলবেন, আমি টাকাও ফেরত দেবো, মাছও আপনাকে দেবো। দেখলাম না, কম দাম হলে অনেকে বলে কম দামি মাছ, কম দামি মাছ, তো যার যেরকম সামর্থ্য সে সেরকমই কেনে, সব রকম মাছই বিক্রি হয় বাজারে। তো ভালো, মাছটা ভালো, খুব টেস্ট। জানি না এটা এখন কী পদার্থ হয়েছে। তেল নিয়ে তো কোনো চিন্তা নেই, তেলেরটা তো আর কোনো চিন্তা নেই, যেমন তেল দেবো তেমনই পরিমাণ হবে, আর কিছু তো নেই। কিন্তু এইটা কী হয়েছে কে জানে। ভালো হবে আশা করি, রঙও সুন্দর হয়েছে, গন্ধও বেরিয়েছে খুব সুন্দর। খুললাম যখন, আমি কোনোদিন লেজা খেতাম না, আজকে খাচ্ছি। দেখা যাক এটা আবার কী করেছি, ভালো তো হবেই হবে, আমি একদম মুখ ফুটে বলতে পারি, নো ডাউট ভালো হবে। নুন কম হতে পারে কিন্তু খারাপ হবে না। যে পরিমাণ যা যা লাগবে সব দিয়েছি, পরে যদি খারাপ হয় না কিছু বলার নেই।
কাঁটা বাবা, দেখা যাক, ঠাকুরের নাম নিয়ে খাবো। মা গো মা অন্নপূর্ণা মা, যেন ভালো হয় মা। এই কাঁটা, ওই জন্য আমি ছোটো ছোটো করে মাছ নিই। বাবা প্রণাম করে নিই। হুম হুম একটু নুন কম। সত্যি কিন্তু আমি ভালো রাঁধি, তোমরা কিন্তু খাও না বলে ভাবো যে সোমাদি ও যা রাঁধে একেই তো কুড়ে মানুষ, কিন্তু বিশ্বাস করো সব একদম পারফেক্ট হয়েছে, শুধু একটু নুন কম। এই নুনটা একটু মেখে গেলে অসুবিধা নেই, কিন্তু ঝাল টাল সব সুন্দর হয়েছে। হুম, প্রাণটা জুড়িয়ে গেল। এই কোনো লঙ্কা, কাঁচা লঙ্কা লাগবে না, খুবই ঝাল। তিন চারটে কাঁচা লঙ্কা মেখেছি, এই বেটেছি মিক্সিতে, তার সাথে আবার চারটে এমনিও দিয়েছি, আবার মাখছিও। বাবু ঝাল হয়েছে কিন্তু খুব। ও কি গরম, এত বৃষ্টি হচ্ছে, গরম কমছে না গো। সর্ষের ঝাঁঝটা পুরো নাকে এসে লাগছে। ও বাবা, দারুণ দারুণ হয়েছে। উফ, যেমন সর্ষের ঝাঁঝ তেমন লঙ্কা, মুখটা একদম আহা। আরামসে খেলাম, বিশ্বাস করো, হেভি আরাম করে আনন্দ করে মন তৃপ্তি করে খেলাম। নিজের এদের নিজে এরকম করে কেউ খায়, আমি খাই।
ও বাবা, এত কাঁটা কেন রে? আমার কাঁটা বাছার স্টাইলটা আলাদা, মুখ দিয়ে মুখ দিয়ে কাঁটা বাছি আমি। শান্তি করে খেলাম। আর রাত্রির জন্য একটা মাছ ভাজা রেখে দিয়েছি, মানে মাছ ভাজা বলছি, এই তোমার ভাপে ভাপা, ওই দিয়ে রাত্রিবেলা খেয়ে নেবো। ভাতও করে রেখেছি। আহা, ভাত পুরো চেটে খেলাম। এখন মাছটা খাই, কিন্তু কাঁটা সব সমেত মুখে ঢুকিয়ে দেবো। আহা, আবার একদিন যাবো টুক করে আবার একটা মাছ নিয়ে আসবো। আর ইলিশ মাছ থাকলে কী হয় বলো তো, এরকম ঝোল, এই ঝাল বা ভাজা করলেই পুরো ভাত খাওয়া হয়ে যায়। আর খুব কঠিনতম রান্নাও না, সময় সাপেক্ষও না, ভাজো কষো মাখো বাটো অত কিছু নেই, কিন্তু মন ভরা খাবার। এটা হচ্ছে ডিম, মাছের ডিম।
চলো এবারে ছোট্ট এক পিস মুড়ো আছে অর্ধেকটা, ওটা খেয়ে নিই। ইলিশ মাছ পর্ব শেষ, কমপ্লিট। এগুলো একেবারে এখন মেজে রেখে দেবো। এই থালা আর বাটিটাই তো মাজবো, একবারে মেজে রেখে দেবো। আর এইটা থাকবে, এইটা আর ভাতের হাঁড়িটা থাকবে। এগুলো রাত্রিবেলা নামিয়ে রেখে দেবো, সকালে মাজবো বা রাত্রিবেলা শোয়ার আগে মেজে নেবো। রাখি না আমি খুব সম্ভবত, কিন্তু ওই ইচ্ছা না করলে তখন থাকে, কী করবো বলো। ও একটু আমের চাটনি আছে তো, হুম, কিন্তু এই মাছের মধ্যে আমের চাটনি খাওয়া যাবে না। তাহলে হাতটা ধুয়ে এসে মাছটা আমের চাটনিটা নিই। চামচ নিয়ে এসেছি, হাত টাত মুখ টুক ধুয়ে। আর আজকে একটু আটিটা খাবো, বুঝেছো? পুরো জমে আছে একদম জমে। ওরে বাবা, আহ, আজকে একটু আর কালকে একটু খেলে শেষ, কালকে খেলে শেষ হয়ে যাবে। তো চলো এটা একটু খেয়ে নিই। আচ্ছা, চাটনিতে কেউ লঙ্কা মেখে খায় এটা তো তোমরা দেখোনি নিশ্চয়ই, তা আমি খাই। শুকনো লঙ্কাটা এর মধ্যে মেখে নিলাম, বেশ একটু ঝাল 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 লাগবে। আহ, কিন্তু যা ঠান্ডা না, কোনোদিন খেয়ে দেখো চাটনির শুকনো লঙ্কাটা খেয়ে দেখবে, আহ মন ভরে যাবে গো, মন ভরে যাবে। যেমন ঠান্ডা তেমন টকটক লাগছে। মাঝে মাঝে না জল পড়তে শুরু করে, তখন কিন্তু বেশ ভয় লাগে।
খুব আরাম করে খাচ্ছি। এরপরে বাসনগুলো মাজবো, টেবিলটা মুছবো একটু। টেবিলটা আবার একটুখানি ওই কী বলে ঠিক আছে লিকুইড, ওইটা একটু দিয়ে মুছে নেবো, কারণ একটু মাছ মাছ গন্ধ হয় না ইলিশ মাছের, ওই জন্য ওটা দিয়ে মুছবো। আরও একটা টেবিল ক্লথ কিনতে হবে আমায়। শুকনো লঙ্কাটা কিন্তু বেশ ঝাল গো। আমের গায়ে চাটনিটা মাখিয়ে মাখিয়ে খেয়ে নিলাম। চলো খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এগুলো মুছবো আর বাসনটা মাজবো। তো চলো, আমার খাওয়া দাওয়া তোমাদের যদি ভালো লাগে দেখতে তাহলে অবশ্যই একটু করে লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন বন্ধু প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার eatingshow অন্য সবার eatingshow এর মতো নয়, তোমাদের বারবার বলেছি, তো প্লিজ একটু নিজেদের মতন করে দেখো, এনজয় করতে পারবে, এইটুকু বলতে পারি। তো চলো টাটা।